নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। পুকুর থেকে তুলে আনা শাপলা দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। চলুন তাহলে রান্না শুরু করা যাক বন্ধুরা। ডিসি চিংড়ি মাছগুলি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে চিংড়ি মাছটিকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে চিংড়ি মাছগুলি মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলি দিয়ে ভেজে নেব। চিংড়িগুলি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে চিংড়িগুলি তুলে নেব। ওই চিংড়ি ভাজা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলাটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। শাপলাটা আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। মশলার সাথে ভালো করে শাপলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত জল না ছাড়ে। শাপলা থেকে জল ছেড়ে দিয়েছে, এবারে সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে শাপলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে দেব। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পরে শাপলার সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব। শাপলা থেকে যা জল উঠেছে তা মরে গিয়েছে। এবারে একটু নেড়ে চেড়ে একটি পাত্রের মধ্যে শাপলাটি লাবিয়ে নেব। বন্ধুরা, শাপলা চিংড়ির এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন আর হোমস কিচেন শুভেন্দুর চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা, এই রেসিপিটি গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে একবার দেখতে পারেন। নমস্কার বন্ধুরা।